রাজনৈতিক হিংসা নেই, বিরোধীদের মন গড়া অভিযোগ। আসলে বিরোধীরা রাজনৈতিক প্রচারের নিজেদের লোক পাচ্ছে না। ঘাটালের মানুষ কার উপর ক্ষুব্ধ 26 সালের নির্বাচনে বোঝা যাবে। 7টা সিটের 7টা বিধানসভা আসনে যখন তৃণমূল জিতবে তখন বোঝা যাবে যে ঘাটালটা একমাত্র ছিল বিজেপির, সেটাও চলে যাবে। কেন? ওরা বন্যাত্রাণে কাজ করলো না, মানুষের কাছে কাজ করলো না, কোথাও কোনো রাজনৈতিক হিংসা নেই। আর শাসক দলের নিয়ন্ত্রণেও কোনো প্রশাসন নেই। ভলেন্টিয়ারের মৃত্যু একটা দুর্ঘটনা, আমরা এই মৃত্যুতে খুবই মর্মাহত এবং দুঃখিত, খুবই। কিন্তু এটাকে রাজনৈতিক হাতিয়ার করতে যাই, অবশ্যই পদক্ষেপ নেব। আমরা জানাচ্ছি আমাদের সরকারের কাছে, আমাদের রাজ্য পুলিশের কাছে, জেলা পুলিশের কাছে, কোথাও কোনো রাজনৈতিক হিংসা নেই, বিরোধীদের মন গড়া অভিযোগ। আসলে বিরোধীরা রাজনৈতিক প্রচারের নিজেদের লোক পাচ্ছে না, ঠিক এই জন্যই সম্ভবত এই অভিযোগটা করছে।
একদিকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ উঠছে, অন্যদিকে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। ঘাটালের মানুষ কার ওপর বেশি ক্ষুব্ধ বলে আপনার মনে হয়?
ঘাটালের মানুষ কার উপর ক্ষুব্ধ 26 সালের নির্বাচনে বোঝা যাবে। 7টা সিটের 7টা বিধানসভা আসনে যখন তৃণমূল জিতবে তখন বোঝা যাবে। এবং যে ঘাটালটা একমাত্র ছিল বিজেপির, সেটাও চলে যাবে। কেন? ওরা বন্যাত্রাণে কাজ করলো না, মানুষের কাছে কাজ করলো না, এবং মাস্টার প্ল্যান দেবে বলে কেন্দ্রীয় সরকার দিল না, সেটাও বিজেপির লোকেরা মিনিমাম অনুযোগ করলো না কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। তাই কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে ভোটে বুঝিয়ে দেবে কেন্দ্রের বিপক্ষে।
বিরোধীরা অভিযোগ করছে ঘাটাল জেলায় প্রশাসন কার্যত শাসক দলের নিয়ন্ত্রণে, অথচ তৃণমূল বলছে আইন শৃঙ্খলা স্বাভাবিক, তাহলে মানুষ কেন রাজনৈতিক হিংসার আশঙ্কা এখন অনুভব করছে?
কোথাও কোনো রাজনৈতিক হিংসা নেই, আর শাসক দলের নিয়ন্ত্রণেও কোনো প্রশাসন নেই। আসলে ব্যাপার হচ্ছে ওরা তো একটা রেশন কার্ড করারও কাউকে দরখাস্ত করে দেন না। এত বড় এসআইআর গেল, কারুর একটা এনুমারেশন ফর্ম ফিল আপ করে দিলেন না। এইসব মন গড়া অভিযোগ। আসলে দু চারটা করে লোক আছে, তারা ওই মিডিয়ার কাছে একটা একটা অভিযোগ জানিয়েই ক্ষান্ত থাকে, তাতেই থাকুন, আমাদের তাতে কিছু যায় আসে
খড়গপুরে সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু ঘিরে ইতিমধ্যে চাঞ্চল্য এলাকায়। গতকাল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রতিবাদ মিছিল এবং আজকে থানা ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে, কি বলবেন?
না। কালকেই থানার বিক্ষোভ করেছে। তো দেখো, সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু একটা দুর্ঘটনা, আমরা এই মৃত্যুতে খুবই মর্মাহত এবং দুঃখিত, খুবই। কিন্তু এটাকে রাজনৈতিক হাতিয়ার করতে যাইনি। মৃত্যু হয়েছে দুপক্ষের মধ্যে একটা, যা শুনেছি আমি, what is what আমি কিন্তু জানি না, কারণ আমি খড়গপুরে থাকি না বা খড়গপুর সম্পর্কে আমি কনসার্নও নই। তবুও তুমি যখন প্রশ্ন করছো বলছি, অ্যাভয়েড করছি না, সেটা হচ্ছে মৃত্যু মর্মন্তুদ, আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর সহানুভূতি আছে এই মৃত্যুতে, কিন্তু এই মৃত্যুকে নিয়ে আমাদের মনে হয় একটা রাজনৈতিক হাতিয়ার করার চেষ্টা করা হচ্ছে, তাতে খুব বেশি লাভ হবে বলে আমার মনে হয় না।
গতকাল ঘাটাল সাংগঠনিক জেলার কেশপুর বিধানসভায় একজন ব্যক্তিকে উড়িষ্যায় বাংলাদেশি সন্দেহে গণপিটুনি করা হয়েছে এবং ইতিমধ্যেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আপনি কি পদক্ষেপ নেবেন?
এই অবশ্যই পদক্ষেপ নেব। আমরা জানাচ্ছি আমাদের সরকারের কাছে, আমাদের রাজ্য পুলিশের কাছে, জেলা পুলিশের কাছে, কেননা এই ঘটনা বহু ঘটেছে। এজন্যই বিজেপিকে মানুষ ভোট দেবে না, যে যত বাঙালি আছে ধরে ধরে উড়িষ্যায়, গুজরাটে, মুম্বাইয়ে, দিল্লিতে, সমস্ত জায়গাতে অত্যাচার করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, শুধু সবাইকে বাংলাদেশি বলে দেখে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অথচ এসআইআর এর যে প্রাথমিক যেটা করা হলো খসড়া ভোটার তালিকা, তাতে দেখা গেল কোনো বাংলাদেশিও বেরোলো না, রোহিঙ্গাও বেরোলো না। যেটা নর্মাল ডিলিউশন হওয়ার কথা, সে নর্মাল ডিলিউশন হচ্ছে। তাই এই যে বাইরে বাঙালিদের প্রতি অত্যাচার চলছে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে আন্দোলন করেছেন। আমরা সার্বিকভাবে এটার বিরুদ্ধে একটা আবার গণ আন্দোলন তৈরির চেষ্টা করছি।
2026 সালে গোটা রাজ্যে কি সমীকরণ, রাজনৈতিক সমীকরণ?
গোটা রাজ্যে তৃণমূল 250-এর কাছাকাছি আসন পাবে, আর বিজেপি 25-30-এ নেমে যাওয়ার আমি খুব সম্ভাবনা দেখছি, কারণ বিজেপি মাঠে নেই, শুধু মিডিয়া।